একটা অপ্রিয় নির্ঘুম রাতে আমার প্রিয় অসুখ হয়ে এসেছিলে তুমি সেই যে সেদিন ঘুম হলো না আজও আমি জেগে রাতের পর রাত নির্ঘুম চোখের সাথে যুদ্ধ করে চলেছি তোমার কথা মনে পড়লে হৃদয় কতটা বিষাদের ঢেউ ওঠে তার দৈর্ঘ্য বা প্রস্থ কোনটাই মাপা হয়নি যেন নিয়মিত এই বিষাক্ত ব্যথা কেমন করে কামড়ে ধরে রাখে আমার হাড় পাঁচরকে তা কখনো কাউকে বলা হয়নি তুমিও জানতে চাওনি এই যন্ত্রণার কথা তোমার সঙ্গে কথা না হলে আমার পৃথিবীর জাগতিক গতি থেমে যায় দিনের আলো রূপ নেয় গাঢ় অন্ধকারে মন খারাপ ভিড় জমায় মস্তিষ্কে নিজেকে মনে হয় শ্বাসকষ্টের সাইকেলের ঘন্টা বাজলে আমার হৃদয় ছুটে যায় কিন্তু নীরব শূন্যতায় পড়ে থাকে খালি ডাক বাক্স কিছু আবদারের জানি নেই মানে তোর সঙ্গে আজ আমাকে নে এগিয়ে দে এগিয়ে এগিয়ে দে পা হাঁটতে চাই কয়েক পা তোর সাথে তুমি বলেছিলে চিঠি প্রতিদিনের গল্প লিখে আমাদের দূরত্বকে ভাঙবে তুমি নামক প্রিয় অশোকটা দিন দিন বেড়ে চলেছে শূন্য খামে কেবল ভরে যাচ্ছে বাতাসে বিষাদ সুরীর গান চোখ ভিজে উঠছে না পাওয়ার কষ্টে একদিন হয়তো ঠিকই আসবে ততদিন অপেক্ষায় অবিরাম থাকব না পাওয়া চিঠিগুলো কবিতা হয়ে উঠবে তোমার নীরবতা হয়ে উঠবে আমার একমাত্র সঙ্গী তবুও তুমি আমার প্রিয় অশোক এমন অসুখের সঙ্গে নিয়েই শেষ নিঃশ্বাস ত্যাগ করবো আমি সেদিন তোমারও আমায় ভীষণ ভীষণভাবে মনে পড়বে ভীষণ রকম মনে পড়বে কেন জানো সেদিন তোমায় আমি ভালোবাসতে ভুলে যাব ভালোবাসার অভাব হবে তোমার প্রচন্ড রকম সেদিন বুঝবে হাত বাড়িয়ে খুঁজবে দিয়ে তোমার বাড়ির সামনে আমার মরণ যাত্রা যেদিন যাবে তুমি বারান্দাতে দাঁড়িয়ে থেকো শেষ দেখাটা দেখতে পাবে মরণ যাত্রা যেদিন যাবে মরণ